না কেন? গত পরশু দিনও দশ জন মানুষ গোপনে এসে বলছে, এতদিন ছিলাম চাই, এ ডাকসু নির্বাচনের রেজাল্ট দেওয়ার পরে আমাদের মন ঘুরে গেছে, আপনি আমাদেরকে দলে নেন, আমরা গোপনে ইসলামকে সংসদে পৌঁছানোর জন্য। দশ জনই গ্রামের মাতুব্বর, পুরা এলাকা চলে তাদের কথায়। আমি বললাম, আপনাদেরকে কালেমা পড়ানো লাগবে? বলছে কালেমা জানি। কালেমা ওদের মুখস্থ আছে, কিন্তু তগুত ছেড়ে কালেমা পড়ে নাই। ওই দিন তগুত ছেড়ে দিয়ে কালেমা পড়ালাম। আল্লাহর ঘোষণা এটা ছিল, ফামাই ইয়াকফুর বিত্তাগুত ওয়া ইউমিন বিল্লাহ। আপনি ঈমান আনতে চান, আগে তাগুত ছেড়ে দেন। তাগুত কি? যে আল্লাহর বিধান মানে না, অন্য কেউ মানবে, মানতেও দেয় না। এইরকম শক্তি যদি এই দেশে থাকে, আপনি সেটা থেকে আগে মুখ ফিরিয়ে চলে আসেন যে না, আমি এক লাইনে থাকবো। আমার কথা বাংলায় আমার মনে হয় আপনারা বুঝে ফেলেছেন। দোদুল্যমান অবস্থায় থাকবেন না, ইসলাম এবার আসবেই আসবেই আসবে। তখন কিন্তু আপনি বিপদে পড়ে যাবেন। এখানে চলে আসেন একবারে, বিপদে পড়লেও তখন আপনার লাভ। কারণ মমিন যারা মরে গেলেও লাভ, বেঁচে থাকলেও লাভ। আর কাফের যারা বেঁচে থাকলেও ওদের লস, মরে গেলে তো আরো লস। কাফেরদের জীবনে কোনো শান্তি আল্লাহ রাখে না। আপনি যদিও চর্মচোখে দেখতে পান খুব শান্তিতে আছে, কে বলেছে আপনাকে? যারা কাফের, যারা মুশরিক, এই দুনিয়াদার যারা গোনায় অভ্যস্ত, অপরাধ করতে করতে জীবন শেষ করে, ওই মানুষগুলোর জীবনের শান্তি আল্লাহ নষ্ট করে দেয়। এটা আমি বানালাম না। আমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। রব্বুল আলামিন বলেন, আমার বিধান থেকে কেউ যদি মুখ ফিরিয়ে নেয়, আমার ঘোষণা হচ্ছে তার জীবন আমি সংকীর্ণ করে দেই, তার আয় উন্নতিতে কোনো বরকত থাকে না। চর্ম চোখে দেখা যায় প্রতিদিন পাঁচ লাখ উপায় হচ্ছে। এই যে এই মানুষটা মনে করেন প্রতিদিন পাঁচ লাখ উপায় করছে, বাবা শাহজালাল সব হালাল মনে করি, হয়তো প্রতিদিন পাঁচ লাখ আপনার আসবে, কিন্তু আল্লাহ যখন ধরবে এমন দিক থেকে আপনার টাকা দশ লাইনে চলে যাবে, আপনি টেরও পাবেন না। উপায় হয়েছিল পাঁচ লাখ, প্রতিদিন যাবে, এবার সাত লাখ নেন, বাবারটা খরচ করেন। এমনকি দুনিয়ার আফসোসই শেষ না, ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা, এটা আর ভয়ঙ্কর। কিয়ামতের দিন যখন উঠবেন আপনার চোখ থাকবে না। রব্বুল আলামিন বলেন অন্ধ হয়ে উঠবে, আমাকে প্রশ্ন করবে, ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়াকাদ কুনতু বাসীরা।
হে আল্লাহ, আমার তো চোখ ছিল, আজকে আমার অন্ধ করে তুললে কেন? আমার চোখ ভালো করে দাও, আমি আদম নবীকে দেখবো। যেই বলবে অমুক জিনিস দেখবো, ধমক লাগাবে আল্লাহ। ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকা লিয়াউমা তুনসা। আমার এই আয়াতগুলো আলেমেরা নবীরা এইভাবেই তোদেরকে শুনিয়েছিল। আমার বিধানের কথাগুলো শোনার পরে না শোনার ভান করেছিলি, বোঝার পরে না বোঝার ভান করেছিলি, যেভাবে ভুলে গিয়েছিলি, আমি আজকে এই কঠিন দিনে তোরে ভুলে গেলাম। তুই যে আমার বান্দা ছিলি, তুই যে আমার বান্দি ছিলি, কোনোদিন আমার কুদরতের জবানে তোর নাম আর উচ্চারণ করব না। ও পাবনাবাসী, ময়দানে মাহশারে কঠিন অবস্থায় যদি আল্লাহ আপনার নাম আর উচ্চারণ না করে বলে যে আর আমি চিনি না, ও আমার বান্দা না, ও আমার বান্দি না, আমার মুখ দিয়ে কোনোদিন এই আমির হামজা নামটা আমি আর বলবো না। বলেন তো তার মতো কপাল পোড়া আর কেউ আছে? এই জন্য ফিরে আসেন আপনি অ্যাক্টিভ ভাবে। আমার হাতের তেলাওয়াত কিন্তু আয়াত ওই রকম। সূরা মায়েদার চুয়ান্ন নাম্বার আয়াতটা পড়েছি আমি। এমন কিছু মেসেজ আয়াতের ভেতরে বাংলাদেশ সম্পর্কে আমার মনে হচ্ছে আছে। আয়াতের ব্যাখ্যা বিশ্লেষণ পড়ার পরে আমার মনে হয় যে এই মাত্র আল্লাহ এই দেশ দেখে নাজিল করলো। আপনি একটু অ্যাক্টিভ ভাবে শুনবেন, অবশ্যই কিছু পাবেন এখান থেকে। যেহেতু সিরাত মাহফিল লিখেছেন, বাংলাদেশে বেশিরভাগ মিলাদ মাহফিল হয়, সিরাত মাহফিল কম হয়। অথচ